Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে তো বিছানার চাদর টাদর সবই পর্দা টর্দা ধুয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ জানালার পর্দা টর্দা সবই ধুয়ে দিয়েছি। কারণ কি বলো তো, এই যে দেখো এদিকে মন্দিরের কাজও হচ্ছে, কারণ আর কিছুদিন পরেই মানে আর বেশি দিন নাই, তো তোমার হচ্ছে আর এক সপ্তাহ পরে আমাদের বাড়িতে কীর্তন। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের মন্দির আছে। তো সেই আগের পুরোনো মন্দিরটা ভেঙে নতুন করে মন্দির করছে। তো মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি তেমনভাবে, তো মানে কিছুটা হয়েছে, তো পুরোপুরি মন্দিরটা কমপ্লিট হবে না কীর্তনের আগে। তো যতটা হবে তো ওইভাবেই মানে আমাদের প্যান্ডেল করে কীর্তনটা করবে। তো কীর্তন তো প্রায় চলেই আসলো, সেই জন্য এদিকে ধোয়া পাকলাও শুরু হয়ে গেছে বাড়িতে। আর বেশি দিন নেই, কারণ বৃহস্পতিবারে অধিবাস। তো সেই জন্য দেখো সবকিছু সকালবেলা ঘুম থেকে উঠে সেই বিছানা চাদর টাদর তারপর তোমার পর্দা টর্দাগুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো সমস্ত কিছু ধুয়ে বিছানার চাদরটা পেতে নিলাম। তো এদিকে ঘরও মুছে নিচ্ছি। আর বোঝোই তো সামনে বাড়িতে কীর্তন থাকলে এদিকে ধোয়া ধোয়ার জিনিসপত্র তো অনেক থাকে, কারণ কীর্তনের মধ্যে সবকিছু ধুতে হয়। আর কীর্তনের কয়টা দিন তো আমরা নিরামিষই খাই, তো কয়দিন ধরে একটু ধোয়া পাকলার চাপটা বেশি পড়েছে। তো এইদিকে দেখো সবকিছু জামা কাপড় ধুয়ে চলে আসলাম এদিকে সবজি কাটতে। তো আজকে হচ্ছে তিনটা বড় বড় মাছ নিয়ে আসছিল আমার মানে শ্বশুর। তো মাছগুলো গোটা গোটা মাছ নিয়ে আসছিল। তো সেই মাছগুলো হচ্ছে ঠাম্মা আবার কাটছিল। তো আমাদের বাড়ির মাছ তো ঠাম্মাই কাটে। তো এদিকে মা বললো আলু আর বেগুন দিয়ে ঝোল করবে, পাতলা ঝোল, আর এই গরমে তো বেশি ভালো লাগে না, তো সেই জন্য আলু আর বেগুন দিয়ে পাতলা ঝোল করবে। তাই বেগুনগুলো মাকে কেটে দিচ্ছিলাম। আর ওদিকে ঠাম্মা মাছগুলোকে ধুয়ে নিচ্ছিল, ধুয়ে কেটে নিচ্ছিল। তো এদিকে ছেলেও খুব বিরক্ত করছিল। তো আর তোমাদের দাদা ভাই না খুব মাছ খেতে চায় না, তো সেই জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম করা হয়েছিল। তো এদিকে দেখো যে মাছের জন্য সবজি কাটা হয়ে গেছে, আলু বেগুন, এদিকে টমেটো ডাঁটা, আর এই এই পাশে ছিল হচ্ছে পেঁয়াজ টমেটো ধনে পাতা আর হচ্ছে আলু। তো এই পাশে ডিমের জন্য করা ছিল আর এই পাশে মাছের ঝোলের জন্য। তো বেশি কিছু এই গরমে ভালো লাগে না, সেই জন্য হালকা একটু টক ডাল করেছিল। আর তারপরে তোমার করেছিল হচ্ছে ডাঁটা আলু দিয়ে ঝোল মাছের, আর এদিকে একটু ডিমের কারি করেছিল তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমাদের দাদা ভাই ডাল হলে আর বেশি বেশি কিছু লাগে না। তো এদিকে দেখো ছেলের খাবারটাও বসিয়ে দিয়েছি। তো ছেলেকে অনেকদিন ধরে খিচুড়ি খাওয়ানো হয় না, তো একটু গাজর আলু পেঁয়াজ দিয়ে একটু চালে ডালে ওকে খিচুড়ি বানিয়ে দিলাম প্রেশারে। আর তারপরে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যে মাছগুলো, এই তিনটা গোটা গোটা মাছ এনেছিল, এই মাছগুলো এখন ঠাম্মা কাটবে। তো তারপরে যে ঠাম্মা মাছগুলো কেটে দেওয়ার পরে মা এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছিল। তো মাছের ঝোলটা খেতে কিন্তু দারুণ ছিল। আর আজকে আমি মাকে বলেছিলাম মাছের মাথাটা আমি খাবো।
তো আর আমার এমনিও যে কোনো মাছের মাথা আর লেজাটা খেতে বেশ ভালোই লাগে। তো মাছকে মাছের মাথাটা খেতে কিন্তু আমার দারুণ লেগেছিল। তো স্নানের আগে আরও কিছু জামা কাপড় ছিল, তো চাদরটা উঠিয়ে তো সেই চাদরটাও ধুয়ে দিলাম। আর ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলোও ধুয়ে নিলাম। তো ধুয়ে চলে গেলাম স্নান করতে। আর অনেকটাই রোদ উঠেছে, এদিকে হাওয়াও হচ্ছিল। আর এখন রোদের সাথে সাথে হাওয়াটাও দেয়, জামা কাপড় চারোদিকে যেন তো উড়ে উড়ে চলে যায়। তো ক্লিপ দিলেও সেই জামা কাপড়গুলো থাকে না, এতই হাওয়ার মানে পাওয়ারটা কি বলবো, হাওয়া প্রচন্ড হাওয়া হয় এখন, এদিকে রোদও থাকে হাওয়াও থাকে। তো দেখো এই যে দুপুরবেলা স্নান করে মাছের মাথাটা নিয়ে বসে পড়েছি। মাছের মাথাটা খেতে সত্যি খুবই ভালো ছিল। তো তারপরে বিকেলবেলা একটু ভাত খেয়ে শুয়েছিলাম। তো তারপরে ছেলে একটু মানে কান্না করছিল ঘুম থেকে উঠে, তো ছেলেকে খাইয়ে চলে আসলাম একটু তিস্তা উদ্যানে। তো আমাদের এখানে যে তিস্তা উদ্যান বলে একটা পার্ক আছে, তো সেখানে ঢুকছিলাম। ঢুকতে গিয়ে কিছু বাচ্চাদের খেলনার দোকান বসেছিল, সেই দেখে আমার ছেলে এখন বায়না করছে যে তার বেলুন এখন লাগবেই। তো তার বাবা আবার তাকে দেখো যে বেলুন কিনে দিল। তো আমি আবার বললাম একটা বাবলস কিনে দাও, যে বাবলস গুলো ফুল হলে না ও মানে তাকিয়ে তাকিয়ে দেখে, আর সেই দেখে দেখে আমি ভাত খাওয়াতে পারি। তো সেই জন্য সেই কিনে দিয়ে একটু যে ঢুকে গেলাম ভেতরে। তো এই উদ্যানটা না অনেক দিনের পুরনো উদ্যান। তো ছোটবেলায় আমার বাবা মাও আমাকে এখানে আগে নিয়ে আসতো, মানে আমি তো জলপাইগুড়িরই মেয়ে, তার আমার জলপাইগুড়িতেই বিয়ে হয়েছে। আর এখন অনেকটাই সুন্দর করেছে। তো আগে এত কিছু ছিল না, আগে নর্মালি ছিল, একদম নর্মাল ছিল। তো এখন চারোদিকে এত সুন্দর করে দিয়েছে। এখন বাচ্চাদের আরো নানান ধরনের খেলনা এখানে বসিয়েছে, তারপরে ফটোগ্রাফার হয়েছে, মানে অনেক ধরনের এখন মানে দিন যাচ্ছে আরো উন্নত হচ্ছে। তো এটা আগে এতটা সুন্দর একদমই ছিল না, মানে এই যে এই স্ট্যাচুগুলো নতুন বসিয়েছে, তো এখন মানে দেখতে খুবই ভালো লাগে। আর এখন বাইরে থেকে বাইরে থেকে অনেক লোকজন এখানে ঘুরতে আসে। তো আগে তো এতটা ভালো দেখতে একদমই লাগতো না। তো এখানে একটা ঝর্ণাও ছিল। তো ছোটবেলায় আমিও এখানে আসছি, আমার ছোটবেলায় এখানকার ফটোও আছে। তো এই যে দেখো যে ছেলেকে নিয়ে আসছি, ছেলে আবার সেখানে একটা বন্ধু পাতিয়েছে, তো ওরই বয়সী ছিল, তো ওর সাথে খেলা করছিল। আর এই যে দেখো ওকে বারবার ধাক্কা দিচ্ছিল, মানে এত দুষ্টু কি বলবো, ওখানে গিয়েও মারামারি দুষ্টুমি করছিল, ওরই বয়সী ছিল। তো তারপর ওখান থেকে বেরিয়ে দুজন মিলে আমি আর তোমাদের দাদাভাই দুটো তাইফু খেলাম। তো তাইফুগুলো খুব একটা খারাপ ছিল না, খেতে বেশ ভালোই ছিল।